নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে অমাবস্যার দিনগুলিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। প্রতি মাসে একটি করে অমাবস্যা থাকে এবং প্রতিটি অমাবস্যার নিজস্ব নিজস্ব তাৎপর্যও থাকে। তবে সনাতন হিন্দু ধর্মে চৈত্র অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। চৈত্র অমাবস্যাকে অন্যান্য অমাবস্যার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ এটি হিন্দু বছরের শেষ দিন। চৈত্র অমাবস্যার পর চৈত্র শুক্ল প্রতিপদ হয়, যেটিকে হিন্দু নববর্ষের প্রথম দিন হিসেবে গণ্য করা হয়। কথিত আছে যে চৈত্র শুক্ল প্রতিপদ হল সেই দিন যেদিন ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় 2024 সালে চৈত্র অমাবস্যা কবে পালন করা হবে, 7 এপ্রিল নাকি 8 এপ্রিল? অমাবস্যা তিথি কখন শুরু এবং কখন শেষ? চৈত্র অমাবস্যা বা সোমবতী অমাবস্যার তাৎপর্য বা মাহাত্ম্য কী এবং চৈত্র অমাবস্যার আচার নিয়ম, আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। অমাবস্যার দিনগুলি বিবাহ, বাগদান, মুন্ডন এবং গৃহপ্রবেশের মতো শুভ কর্ম সম্পাদনের জন্য অশুভ বলে বিবেচিত হয়। কিন্তু অমাবস্যার এই দিনগুলি আবার পবিত্র নদীতে স্নান, পিতৃতর্পণ, পিতৃপূজা, পিণ্ডদান, তর্পণ এবং ব্রাহ্মণদের খাওয়ানো ও দুস্থ অভাবী ব্যক্তিকে দান করার মতো ধর্মীয় কাজ সম্পাদনের জন্য শুভ বলে মনে করা হয়। পুরাণে উল্লেখ করা হয়েছে যে এই শুভ দিনে গঙ্গা নদীতে একটি পবিত্র স্নান ব্যক্তির পাপ ও অশুভ কর্মকে দূর করে। এই শুভ দিনে উপবাস করলে সমস্ত সমস্যা দূর হয় এবং জীবনে শান্তি ও সম্প্রীতি বিরাজ করে। বিদেহী আত্মার শ্রাদ্ধ অনুষ্ঠান করার আরেকটি উল্লেখযোগ্য দিন হল চৈত্র অমাবস্যা। এটি পূর্বপুরুষদের আশীর্বাদ গ্রহণ এবং পিতৃদোষ দূর করতে সহায়তা করে। চৈত্র অমাবস্যার সাহায্যে জীবন থেকে দুর্ভোগ ও নেতিবাচকতা দূর করা যায়। এই দিনটি সম্পূর্ণরূপে পূর্বপুরুষদের জন্য নিবেদিত। চৈত্র অমাবস্যার দিন পবিত্র নদীতে স্নান ও দান করার রীতি রয়েছে। এছাড়াও এই দিনে পিতৃদোষ এবং কালসর্পদোষ থেকে মুক্তি পেতে কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকারও ব্যবহার করা হয়। এই দিনে পূর্বপুরুষদের নৈবেদ্য তাদের শান্তি দেয় এবং ব্যক্তি প্রতিকূল ফল পায়। এই দিনটি আচার এবং আধ্যাত্মিক অনুশীলন করার জন্য বিশেষভাবে শুভ। অনেক ভক্ত এই দিন উপবাস পালন করেন, মন্দির পরিদর্শন করেন এবং পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করার জন্য দাতব্য ক্রিয়াকলাপেও নিযুক্ত হন।
এবার জেনে নেওয়া যাক চৈত্র অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হবে 8ই এপ্রিল 2024, বাংলার 25শে চৈত্র 1430, সোমবার ভোর রাত 3টে 21 মিনিট থেকে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে ওই একই দিনে, অর্থাৎ 8ই এপ্রিল 2024, বাংলার 25শে চৈত্র 1430, সোমবার রাত 11টা 50 মিনিটে। 2024 সালের চৈত্র মাসের অমাবস্যার নিশি ও ব্রত পালন করা হবে ওই একই দিনে, অর্থাৎ 8ই এপ্রিল 2024 সোমবার। অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 8 এপ্রিল 2024 সোমবার সকাল 5টা 28 মিনিটের পর থেকে রাত 11টা 50 মিনিটের মধ্যে। চৈত্র অমাবস্যার আচার নিয়ম। চৈত্র অমাবস্যার দিনে পূজা, স্নান ও দান ইত্যাদি পূর্বপুরুষদের মোক্ষ লাভের জন্য শুভ বলে মনে করা হয়। এই দিনে শান্তি ও সমৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর পুজো করা হয়। চৈত্র অমাবস্যার দিন জলে কালো তিল মিশিয়ে পিতৃপুরুষদের নামে নিবেদন করুন। এটি পিতৃদোষ থেকে মুক্তি দেয় এবং একই সঙ্গে এটি পূর্বপুরুষদের আত্মাকে শান্তি দেয়। চৈত্র অমাবস্যার দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য অশ্বত্থ গাছে জল নিবেদন করে আটার তৈরি প্রদীপে ঘি দিয়ে জ্বালান। এই দিনে গরুকে ঘি ও গুড় মিশ্রিত রুটি খাওয়ান, চিনি ও আটা পিঁপড়েদের খাওয়ান, পাখিদের খাদ্যশস্য দিন এবং আটার ছোট ছোট বল তৈরি করে মাছকে খাওয়ান। এছাড়াও চৈত্র অমাবস্যার দিনে কোনো গরিব দুস্থ ব্যক্তিকে খাওয়ান এবং আপনার সামর্থ্য অনুযায়ী অন্ন বস্ত্র দান করুন। চৈত্র অমাবস্যার দিনে শনিদেবের মন্দিরে শনিদেবকে নীল ফুল, কালো তিল বা কালো উড়দ ডাল নিবেদন করুন এবং সর্ষের তেলের প্রদীপ জ্বালুন। চৈত্র অমাবস্যার সন্ধেবেলায় বাড়ির উত্তর পূর্ব দিকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন এবং আপনার বাড়ির সদর দরজার দুই দিকে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালান। তিলের তেলের প্রদীপ জ্বালালে আপনার সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।